দর্শক এক দেখেন, আজকে পানির দামে গাভি দেবো, পানির দামে।
পানির দামে গাবে।
আর আজকে জার্সি গাভি থাকবে 1,75,000 টাকা, 18 লিটার দুধ সারা বাংলা।
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভালো আছি, চলে আসলাম আপনার খামারে। গরু তো ভালো ভালো দেখতে পাচ্ছি।
জি জি জি, ভালো ভালো কালেকশন গরু তো যা সংগ্রহ করেছিলাম দুই জার্সির ভিডিও দিয়ে, ওইগুলা তো লেসে আরো 7-8টা গাভি বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, আপনার কাছে আসলে তো কম দামে ভালো ভালো গরুগুলা পাওয়া যায়, আজকেও কি থাকবে?
হ্যাঁ জি, কম দামে আজকে দুইটা গাভি থাকবে, একটা আজকে গাভি থাকবে পানির দামে 1,75,000 টাকা, 18 লিটার দুধের গাভি দেবো।
আচ্ছা, কেমন দামে থাকবে? 1,75,000-এ 18 লিটার দুধ পাবে, জেনুইন দুধ একদম গ্যারান্টি সহ।
জি জি, জেনুইন দুধ গ্যারান্টি সহ এসে দহন করে বুঝে নিয়ে যাবে আমার খামার থেকে।
আচ্ছা, আপনার একটু নাম ঠিকানা পরিচয়টা দিবেন।
আমার নাম ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজারের পাশে রাজীব ডেয়ারি ফার্ম।
আচ্ছা আচ্ছা, ওই যে স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে গরুগুলা কিনতে পারবে।
সবাই আল্লাহর রহমতে চেনে কম বেশি। হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
আচ্ছা, তো চলেন গরুগুলা দেখায়।
জি দেখেন,
এক নম্বর সিরিয়ালে একটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কফি কালারের গাভী। এটা কি জাতের?
এটা অরিজিনাল একটা জার্সি গাবি।
জার্সি গাভী, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী।
জি জি জি, অনেক সুন্দর দেখেন দর্শকের, দাঁতে কেবলই 4টা হয়েছে আর কি।
দর্শক দেখেন, দাঁতে কয় দাঁত? চার দাঁতের গাভী, সাথে তো বাচ্চাও আছে না?
জি হ্যাঁ, সাথে বাচ্চাও আছে।
আচ্ছা, গাভীটার থেকে দুধ টুধ কেমন পাচ্ছেন?
এটা দুধ যে কোনো দর্শক ভাই লেখ 17-18 লিটার গ্যারান্টি আছে।
আচ্ছা, 17-18 লিটার।
জি, 17 থেকে 18 লিটার, আর যদি 16 লিটারও হয় সারা বাংলাদেশ গাড়ির
জি জি জি, গ্যারান্টি থাকবে তো না?
17-18 গ্যারান্টি, 16 হলে গরু রিটার্ন আসবে।
আচ্ছা, আবার গ্যারান্টি একদম নাকি?
হ্যাঁ গ্যারান্টি কাক কয় দেখেন, একটা বাট দর্শকে দেখান, মানে তুলা বাটের এক কথা দহন করার মতো গা বাট।
আচ্ছা, বাচ্চাটাও জি, চারটা বার দর্শক দেখেন চার জায়গায়।
জি, আর এত মজা দহন করে বুঝছেন, দেখেন উলান ডাকি।
জি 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 জি, দর্শক দেখেন দুধের গ্যারান্টি দিচ্ছেন।
দুধের গ্যারান্টি দিচ্ছি হচ্ছে 17-18।
আচ্ছা, পিছন সাইডের উলান পালানটা একটু দেখাই দর্শক দেখেন, খুবই সুন্দর একটা গাভী, 17-18 লিটার দুধ একদম গ্যারান্টি সহ।
জি এদিকে ঘোরা। জি একদম গ্যারান্টি।
খামারে এসে দুধ দেখে শুনে বুঝে শুনে নিতে পারবে না?
জি জি ইনশাল্লাহ।
এটার সাথে কি বাচ্চা?
সাথে বকনা বাচ্চা,
বকন বাচ্চা। বাচ্চাটা সাথে এটা কি বাচ্চা?
মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা এক কথা।
বকন বাচ্চা নাকি? বয়সটা কয়দিন?
বাচ্চার বয়স আজকে 8 দিনে, দেখেন লাভি আছে, এই যে লাভি, এই যে লাভি।
আচ্ছা, এখনো লাভই আছে না?
জি এই যে লাভি।
8 দিনের বকনা বাচ্চা দর্শক দেখেন খুবই সুন্দর।
জি 8 দিনের বকনা বাচ্চাটা খুব সুন্দর বাচ্চা আছে দেখেন, 4টা।
আচ্ছা, গাভীটার দাঁতে বলতেছেন 4 দাঁত, এর দ্বিতীয় টাইম বাচ্চা দিছে না?
জি জি, দ্বিতীয় টাইম বাচ্চা দিচ্ছে। আর 4টা বাট দেখান দর্শক ভাইরা, গাভী কিনতে হলে বাট আর দুধ দেখতে হবে আগে।
আচ্ছা, এই গরুটার দামটা কেমন রাখলেন?
গাভীর দাম কি চাবে এসব গরুর কন, এসব গরুর দাম চালে তো দুইয়ের উপরে চাওয়া যায়।
আচ্ছা, গাভীটাকে একটু হাঁটান দর্শক বাইরে দেখাই।
একদম সীমিত দাম রাখছি, ঠিক আছে, একদম সীমিত দাম রাখছি, এটা কোনো দরদাম সেরাম করবো না।
জি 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 জি,
1,75,000 টাকায় 18 লিটার দুধ গ্যারান্টি,
18 লিটার দুধ একদম গ্যারান্টি,
একদম গ্যারান্টি 1,75,000 টাকায়।
1,75,000।
জি হ্যাঁ ইনশাল্লাহ হালকা কিছু দরদাম সম্মান করতে পারবো তাকে।
দরদামের কি সুযোগ সুবিধা আছে এর মধ্যে? আচ্ছা, হালকা কিছু সম্মানই করতে পারবেন নাকি?
জি জি, দাম চালে 2 লাখ 20-30 চাওয়া যায় দেখেন যে গাবি, আর আমি তো ওইভাবে দেখে নি, আমি দাম চাই করে গাবি বিক্রি করি না।
আচ্ছা, এটা ছিল ভিডিওর 1 নম্বর সিরিয়ালের গরু।
জি 1 নম্বরের সিরিয়ালে।
চলেন আপনার 2 নম্বর গরুটা দর্শক ভাইদের দেখায়।
জি দেখেন,
2 নম্বরে আরো একটা সাদা কালো প্রিন্টের গাভী নিয়ে আসলেন কাকা, এটা কি জাতের?
এটা অরিজিনাল রানী বিটের একটা Holstein Friesian গাভী।
আচ্ছা, এটা বাচ্চা আছে না প্রেগনেন্ট?
এটা প্রেগনেন্ট।
কতদিনের প্রেগনেন্ট আছে?
এটা প্রেগনেন্ট আছে এখনো 15 থেকে 20 দিন, রোজার সামনে বাচ্চা দিবে আর কি।
আচ্ছা আচ্ছা, তাহলে এখনো 15 থেকে 16-20 দিন টাইম আছে নাকি?
জি, টাইম আছে। এটা জানাশোনা গরু, আমারই এক আত্মীয়র বাসার গরুর। এটা দুধের গ্যারান্টি যে কোনো দর্শক নিলে গাবে, অনেকে গ্যারান্টি দেয় না, কিন্তু আমি একটা গ্যারান্টি দেব, এটা 30 প্লাস দুধ পাবে।
আচ্ছা, 30 প্লাস।
জি, 30 প্লাস দুধ পাবে গাভীটা।
এটা প্রথম না দ্বিতীয় বাচ্চা দিচ্ছে?
এটা দ্বিতীয় বাচ্চা দিবে।
আচ্ছা, দ্বিতীয় বাচ্চা দিচ্ছে। দর্শক দেখেন, উলান পালানো অনেক জায়গা আছে, মাজা টাজাও অনেক চওড়া দর্শক দেখেন।
উলানের যে জায়গা একটু হাঁটায় দেন, দেখাবেন।
আচ্ছা
দেখেন গরুটা একদম মনে করেন যে দেখার মতো, অরিজিনাল জাত মানে।
জি, অরিজিনাল জাতমানের গরু।
আরে দেখেন উলানের, দেখেন ঝুলাটা দেখেন দর্শক দেখেন, দেখেন একদম পানি কাগজ।
আচ্ছা, দাম কেমন রাখলেন এই গরুটার?
আর দাম কি সব এইসব গাভীর তো আসলে দাম চালে অনেক টাকা চাওয়া যায়, ঠিক আছে।
জি জি,
এইসব জাত মানের আপনি যে কোনো দর্শক নিলে দাম রাখছি আমি 2,75,000 টাকা।
2,75,000।
জি হ্যাঁ, কিছু দরদাম করতে পারবে।
দরদাম করা যাবে? আজকে কি দুইটা গরু দেখাবেন?
জি, আজকে দুটাই।